আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ খায়রুল ইসলাম। এই যে দেখতে পাচ্ছেন গ্রাম্য প্রকৃত দৃশ্য, যার ছোঁয়ায় হাঁটলে হৃদয় মন শীতল হয়ে যায়। এই যে দেখতে পাচ্ছেন গ্রাম্য পরিবেশ, আমাদের উত্তরবঙ্গের আঞ্চলিক ভাষায় যেটাকে গ্রাম্য পরিবেশ বলে। এই যে দেখতে পাচ্ছেন পিছনে গাছ আর গাছ, কোনো আমাদের উত্তরবঙ্গে কোনো ফাঁকা জমি রাখার কোনো ই নাই। যে কোনো ফসল হোক, টমেটো হয়, সবজি হোক, ফল হোক, ফুল হোক, মানে আছেই, মানে যে কোনো গাছ, গাছ ছাড়া কোনো কিছু নাই। এই যে দেখতে পাচ্ছেন, এই যে এই জায়গাগুলোতে ছিল আপনার ঐতিহ্যবাহী, এই যে জায়গাগুলোতে, এই যে আমার পিছনে যে যে জায়গাগুলো দেখছেন, এই যে গম ফাঁকা, এই জায়গাগুলোতে আগে চল্লিশ বছর পঞ্চাশ বছর পুরাতন গাছ ছিল, বড় বড় বিশাল গাছ, যা একটা গাছে আপনার তিরিশ মণ চল্লিশ মণ করে আম হইতো। সেই বাগানগুলো কেটে এখন আপনার আমরুপালি আম লাগাচ্ছে, বাড়ি এগারো, কাটিমন, মানে বিভিন্ন জাতের নতুন প্রযুক্তির যেগুলো ছোঁয়া, সেগুলো ছোঁয়ার চেষ্টা করছে আমাদের উত্তরবঙ্গের লোক, মানে অর্থাৎ চাপাই জেলার লোক। এই যে আমার পিছনে দেখতে পাচ্ছেন মেহগনির গাছ, এই জায়গাগুলোতে আমের গাছ ছিল আগে। এই যে আমার এ সাইডে দেখতে পাবেন আপনার বিশাল একটা পুকুর ছিল আপনার প্রায় দশ বিঘের মতন। এই যে পুকুরটাকে ভরাট করেছিল, আগে গাছ ছিল, গাছ থাকাকালীন আমরা মানে এখানে টেন্ডার নিয়েছিলাম পাঁচ বছর। তার ভিতরে যে কোনো কারণবশত মালিকেরা অসুস্থ হোক বা যে কোনো কারণে আপনার এই জমিটা পাঁচ বিঘে, অর্থাৎ আপনার আমাদের উত্তরবঙ্গ মানে চাপাই জেলায় তেত্রিশ শতাংশ এক বিঘে, মানে অর্থাৎ এক কানি। এটা হলো আমাদের উত্তরবঙ্গে বলে বিঘে, আর দক্ষিণ অঞ্চলে বলে কানি, শতাংশ। এই যে আমাদের এটা ই। আর এই যে পুকুরটা দেখতে পাচ্ছেন, এই পুকুরটা ছিল বিশাল পুকুর একটা, ঐতিহ্যবাহী পুকুর। এটা দাসের পুকুর বলে, রসুলপুরের অত্র শিবগঞ্জ মানে পৌরসভার ভিতরে নাম করা পুকুর ছিল এই যে দাসের পুকুর। এটা অনেক পুকুর, এ পুকুরে আমার স্মৃতিময় অনেক ই আছে। এই জায়গাটাতে আমি দীর্ঘ দুইটি বছর, দুই থেকে আড়াই বছর আমি মানে এই পুকুরের চারিপাশে আমি সবজি চাষ করেছি। আপনার ক্যাপসিকাম, স্কচ, স্ট্রবেরি, আপনার বেগুন, টমেটো, ফুলকপি, অনেক বিশাল এরিয়া আপনার। আমি পিছন ক্যামেরাটা করতেছি না আমার মোবাইলের কারণে, না তো আপনারাকে পিছন করে আমি দেখাইতাম সব কিছু। এই দেখতে পাচ্ছেন বিশাল যে চারি সাইডে যে গম লাগা আছে এখন, ওই সাইডে আপনার রসুন, তারপরে টমেটো, বাদাম, মানে যেটা বুট বলি আমরা, আমাদের চাপাই জেলার আন্তরিক ভাষায় বলে বুট, আর আপনার বাইরের শহরের লোক বলে বাদাম, মানে বুট বাদাম যেটা। আর লাগা আছে মটরের মটরশুঁটি, তারপরে আপনার মানে আমরা যেটা উত্তরবঙ্গের বলি খেসারি, মানে এটা লাগা আছে। আর চারি সাইডে এটা প্লট আকারে যারা কিনে নিচ্ছে জমিটা, যে পুকুরটাকে এখন তারা সমান করে তারা প্লট আকারে বিক্রি করবে, তার জন্যে তারা এই ই করে রেখেছে। আমাদের অনেক, এটা আমার দীর্ঘ পাঁচ বছর টেন্ডার নিয়েছিলাম। তো আপনারা ভিডিওটি ভালো ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফিজ।